কেন আমি কোম্পানি চাকরি করে কোম্পানিকে 10 লাখ টাকা আয় করে দেব আর 50,000 30,000 বেতন পাবো?
আমি যে অন্যের আন্ডারে অন্যের দাসত্ব করব। জি
সম্ভব না। অন্যের আন্ডারে কেন, অন্যের গোলামি কেন করব?
সেটাই। যেহেতু প্রচণ্ড তাপমাত্রা চলছে 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে, আমরা অবশ্যই একটু ছায়াযুক্ত জায়গায় থাকার চেষ্টা করি, বিনা কারণে রোদে না যাই। আমরা ঠান্ডা জাতীয় খাবার, বিশেষ করে পানিটা বেশি খাই এবং সদা সর্বদা আমরা সুস্থ থাকার চেষ্টা করি।
জি,
আপনাকে আমাকে আল্লাহ পাক সুস্থ রাখুন।
আল্লাহ পাকের সৃষ্টি অপরূপ সৃষ্টি, চামড়ার পকেটে মনে এখানে রাখে মিষ্টি, এর নাম হচ্ছে অপরূপ সৃষ্টি।
মাশাআল্লাহ। আমি কিন্তু জি অপরূপ
যারা ওই যে 80-90 হাজার 1 লাখ দামের বিটল নিতে অপারগ প্রকাশ করছেন, তারা নিঃসন্দেহে এটা নিতে পারেন, এর রেট কম আছে।
মাশাআল্লাহ। এটার দামটা, দাঁড়ানোর ভঙ্গিটা কিন্তু রাজকীয় একটা ভঙ্গি আছে দাঁড়ানোর মধ্যে।
জি,
রাজকীয় ছাগল যদি কাউকে বলা হয় সেটা আমার শিরোহী, তারপরে শিরোহী।
শিরোহী। জি, বিটল আনলাম, হরিয়ানা আনলাম, শিরোহী নিয়ে আসলাম, গুজুরি নিয়ে আসলাম, যমুনাপাড়ি আনলাম, যমুনাপাড়ি হামসা নিয়ে আসলাম, বারোবাড়ি নিয়ে আসলাম, বয়ার আনলাম, মানে আনতে আনতে এ পর্যন্ত চলছেই আর কি।
জি আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
আলহামদুলিল্লাহ। এই পর্বে 100 প্রজাতির কিছু হরিয়ানা দুই একটা দেখাবো, আর বেশিরভাগ দেখাবো পাকিস্তানি নাগরা বিটল, সবচেয়ে বড় সাইজের ছাগল 100।
জি বিটল এই পর্বে যা থাকছে সবই 100%।
জি, এই দুই একটা মনে করেন ইন্ডিয়ান ক্রস ছাড়া সব 100।
এর মধ্যে
35-37টা 100 বড় বিটল ছাগি আছে, এর ভিতরে 8 থেকে 10টা দেখাবো এখন।
জি
সঠিক প্রেগনেন্ট সুস্থ ভালো ছাগল কয়েকটা দেখাবো।
জি মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল, হরিয়ানা।
হরিয়ানা। জি, এটা ভাই অল্প বয়স, কিন্তু আবার বিট হয়েছে যে মোটামুটি 16 দিন হচ্ছে বিট করাইছি।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে? আচ্ছা, 16 দিন হলো বিট করানো আছে, 28 ইঞ্চি হাইট আছে,
জি, 8 মাসে বয়স চলছে, 8 মাস।
8 মাস, 100 হরিয়ানা। দর্শক আমরা দেখতে পাচ্ছেন 100 হরিয়ানা, এই যে ফোল্ডিং, ঠিক আছে, 100 তো 100 আছে।
জি জি, এই যে উপর দিয়ে বর্ডার। এর সাথে পুরুষ ছিল একটা, ছেলে হয়েছে ভাইয়া।
এটা ওটা সেল হয়ে গেছে
পুরুষটা গত 3 দিন আগে নিয়ে গেছে একজন, প্রেগনেন্ট ছাগি লিছে কিছু, আর সাথে এই পুরুষ বাচ্চাটা নিছে।
মাশাআল্লাহ। তবে এত অল্প বয়সে কিন্তু খুব কম ছাগল নেয়, দাঁতার আগে কিন্তু নেয় না।
জি, এটা যদি ইন্ডিয়ান হতো, এটা আপনার 2 দাঁত 4 দাঁতে প্রেগনেন্ট হতো।
এটা দামটা কেমন আসবে?
এগুলা তো আসলে 4 মাস বয়সী বাচ্চা ছেলে হয়, একটা পাঠা একটা পাঠি বাচ্চা জোড়া ছেলে হয় 60-70 হাজার টাকা সেল হয়। তো এই মে দিবস উপলক্ষে আমি বিশেষ কিছু ছাড় দেবো আজকে, হ্যাঁ, প্রত্যেকটা ছাগলেই।
মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগল ছাড় দেবেন মাশাআল্লাহ।
জি, ফিক্সড 32,500 টাকা নেব। 500।
32,500, 100%।
জি, হরিয়ানা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি বলবো আপনি কালেকশন করতে পারেন।
জি
আনোয়ার ভাই, পরবর্তীতে ইনশাআল্লাহ দর্শক আমরা দেখাই।
জি ভাই, ইনশাল্লাহ।
আনোয়ার ভাই, জিরাফ প্রায় আপনার বুক সমান।
জি ভাই, জি, মা ছাগল যে এত বড় হয় দর্শকে দেখাচ্ছি যে আল্লাহ পাক কি বানাতে পারে।
জি মাশাআল্লাহ,
100% পাকিস্তানি নাগরা বিটল, 1% যদি কেউ কম প্রমাণ করে দিতে পারে তার পুরস্কার আছে।
নাগরা বিটল। জি জি জি, চোখটা একদম মার্বেলের মতো সাদা।
চোখ সাদা, এই যে মাথা হালকা ভাঁজ, শিং পিছনের দিকে, কান ওষার।
জি, হালকা রাউন্ড। জি জি, কান। এটা বয়সটা কেমন ভাই এখন?
এটা বাচ্চা দিয়েছে, মাত্র একবার বাচ্চা দিয়েছে ভাই।
আমি ভুল দেখছি নাকি ঠিকই আছে? 38 ইঞ্চি হাইট ভাই,
কেবল 4 দাঁত ছিল ভাই, 6 দাঁত নতুন হচ্ছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, বাচ্চাদের পারফেক্ট বয়স এখন।
হ্যাঁ হ্যাঁ, একবার দিয়েছে যে বাচ্চা।
জি
এটা 2.75 লিটার পর্যন্ত দুধ গালছি।
জি, আমি সেটা বলছি যে দুধ এখন কমে আসছে।
হ্যাঁ জি, 3 মাস 2-4 দিন উপরে, মানে guarantee pregnant, গ্যারান্টি।
pregnant guarantee এটা। এটা দামটা কেমন আসবে ভাই?
বেশ কিছু আনকমন ছাগল আছে, এগুলা প্রাইস না বলা ভালো।
জি
আবার অনেকে বলেন যে প্রাইস বলেন না, তাহলে দেখান। তো দেখাই কাদের জন্য?
আছে
যারা জানে তাদের জন্য।
তাদের জন্য
যারা জানে না ওরা দেখুক, আর কিনবে কারা যারা জানে। আমরা গিবত করি, না জেনে না বুঝে গিবত করি।
গিফট করি।
এই যে 38 ইঞ্চি উচ্চতা একটা বিটল ছাগি, এই ছাগিটার লাইভ ওয়েট 80 কেজি প্লাস হবে।
জি জি, 38 ইঞ্চি হাইটের বিটল ছাগলগুলো কীরকম প্রাইজের মধ্যে বিক্রি হয় একটু যাচাই বাছাই করে তারপর আপনার সরাসরি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে ইনশাল্লাহ আপনার পছন্দের ছাগলটি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, আমরা পরবর্তী দর্শকের দেখাই।
জি জি ভাই, পাকিস্তানি নাগরা বিটল 100%।
পাকিস্তানি নাগরা বিটল, মাশাআল্লাহ। বয়সটা কেমন এখন?
এটাও একবার বাচ্চা দিয়েছে, 8 দাঁতই হয়েছে নতুন।
37 ইঞ্চি হাইট, 8 দাঁত, 8, অর্থাৎ তিনবার বাচ্চা দিয়েছে,
জি, 6 দাঁতে ছিল যে নতুন, 6 দাঁতও ধরা চলে, কিন্তু 8 দাঁত ধরবো আমরা। জি, একবার মানে দুইবার বাচ্চা দিয়েছে, এটা তৃতীয় প্রেগনেন্ট, মানে বাহিরে একবার দিয়েছে, আমাদের খামারে একবার দিয়েছে।
দুইবার, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে। তৃতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রায় 3 মাসের 2-4 দিন শর্ট হবে।
আচ্ছা, কাছাকাছি আর কি।
জি, কাছাকাছি, তবে টিকে গেছে প্রেগনেন্ট।
ঠিক আছে।
দুধ হতো তো, দুধ আর হয় না, শুকিয়ে আসছে।
জি, দুধ শুকা আসছে, কিন্তু আসলে বিশাল দুধ,
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে, কেননা 3 মাসে দুই দিন 3 দিন কম বেশি হবে ভাই। হ্যাঁ, একদম গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রেগনেন্ট না থাকলে দায়িত্ব নেবো আমি, সমস্যা নাই।
মাশাআল্লাহ। তো একদম মার্বেলের মতো, মাশাআল্লাহ, মানে দেখার মতো, মাথাটা খুব সুন্দর, ডবল হাড্ডির, এবং স্বাস্থ্য নষ্ট হবে না এটা।
জি, মাথাটা সাদা, খুব সুন্দর দেখেন, হাড্ডি দেখেন না, এটাই তো শেষ স্বাস্থ্য।
স্বাস্থ্য এখন অনেকবার দিবে, এবং জি এটা আর একটু হাইট হবে।
এখন দিন যাবে চেহারা চেঞ্জ হবে। এর ঘটনা হচ্ছে ভাই, 3টা বাচ্চা হয়েছিল চামড়াটি।
এই যে দেখেন, এটার দামটা কেমন আসবে?
এটাও এই আলোচনার মাধ্যমেই কথা হবে ইনশাল্লাহ ভাইয়া।
আলোচনা সাপেক্ষে রাখতে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা বিটল ছাগল পালনে ভাবছেন এবং বিটল ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি আলোচনা সাপেক্ষে দামটা থাকলো ভাইয়ের সাথে কথা বলে আপনি অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন।
ইউটিউবে পাকিস্তানি নাগরা বিটল দিয়ে সার্চ দিলে এই কালারের বিটল এক একটা খাসি 5 মণ 6 মণ 7 মণ লাইভ ওয়েট এক একটা খাসি দেখাই, হুজুর করে লোক দেখেন, উর্দুই কথা বলে।
জি জি, এটা 100% বিটল।
জি, 100% ওই বিটল এই বিটল, এটা মা ছাগল আর ওটা পুরুষ ছাগল।
এই বিটল আমরা দেখি আপনার 13 ইঞ্চি কান আছে ভাই, আর ওষার কি কানটা, মাশাআল্লাহ, পুরা দুধ হয় পর্যাপ্ত পরিমাণে, 3 লিটার হতো।
কানটা এবং মাথার হালকা ভাঁজ, শিং দেখেন পিছন দিকে। হ্যাঁ, ওষার মানে কি দেখেন তো, বাতাস করা যাবে। এটা দুধ ভাই 3 লিটার প্লাস হতো, এখন আর দুধ হয় না বললেই চলে, প্রেগনেন্ট টিকে গেছে।
প্যারেন্ট ঠিক আছে।
জি, প্রেগনেন্ট 3 মাস প্লাস হয়েছে, এটা গ্যারান্টি।
প্যারেন্ট কতদিন চলছে এটা? 3 মাস প্লাস। কয় দাঁত বয়স এখন?
এটা বাচ্চা দিয়েছে তো বাইরে একবার, আমাদের এখানে একবার, 6 দাঁত হয়েছে।
6 দাঁত চলছে মাস।
জি, খিল পরে ওঠে না এক সাইড, দেখেন খিল আছে, খিল পড়ছে এই পাশে, ওঠে নাই।
জি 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 জি,
এর তো লাইভ হয় প্রায় 90 কেজি প্লাস ছাড়া কম হবে না ভাই।
হ্যাঁ, 90 কেজি প্লাস হবে।
কাস্টমার এটা জাগাতে পারবে না, আমি নিজেই পারবো না জাগাতে, পাথরের মতো ওজন।
না, সম্ভবই না, এটা ওর সাহসই নেই তো,
ওই জোর করে যদি জেদ করে জাগানো যায় মাজার সমস্যা হবে।
মাথা সমস্যা হবে।
জি, লম্বা আছে 36।
56 ইঞ্চি লম্বাই আছে মাশাআল্লাহ, হাইট আছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি হাইট আছে।
জি,
চামড়া অনেক লুজ আছে এটার।
আরে মোটা অনেক।
ধরা যাচ্ছে না, হাড়ে মোটা তো অনেক মোটা।
জি, আলোচনা সাপেক্ষে।
দরদামটাকে আলোচনা সাপেক্ষে রাখেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% কালারফুল বিটল জাতের একটি ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি আপনি আলোচনার মাধ্যমে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা চমৎকার ছাগল ভাই, তোতা, তোতাপুরি, বেলচা তোতা, আর কান কাটা, আর
জি ভাইয়া, খুব সুন্দর ভাই, স্মার্ট বেলচা তোতাপুরি। জি, আর দেন কান কাটা ভাই, খুব সুন্দর ডিজাইন করে এটা। হ্যাঁ, চারটা কান। রাজস্থানে কত ধনির দুলালি আছে, ওরা এই বাচ্চা হওয়ার পরেই মানে বলে যে আমার ছাগলের বাচ্চার কান কাটে ডিজাইন করব।
জি জি ডিজাইন
এই মাঝখান থেকে কান কাটে ফালাই দেয়। সব কিছু মিলে কান কাটা এটা ডিজাইন বাংলাদেশে সম্ভব না, বাইরেই সম্ভব।
না, সে বাইরে সম্ভব। এটা বয়সটা কেমন চলছে এখন?
এটা একবার বাচ্চা দিয়েছে, মানে ইন্ডিয়া থেকে আসছিল প্রেগনেন্ট অবস্থা, আসে এখানে বাচ্চা হয়েছে, হওয়ার পরে তো একটা বাচ্চা হয়েছিল প্রথমে, এটা দ্বিতীয় প্রেগনেন্ট, একদম কনফার্ম প্রেগনেন্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, প্রেগনেন্ট ঠিক হয়ে গেছে প্রায় ধরেন 3 মাস পড়ছে যদিও, তারপরে আমি গ্যারান্টি দেবো, কেননা দুধ হতো এবং এর আস্তে আস্তে যে পশম চেঞ্জ হচ্ছে এবং খাবার রুচি বেড়ে গেছে, হ্যাঁ পেট ভারী হয়েছে।
জি, হুম, দুধ শুকিয়ে গেছে এবং পেট পুরো ভারী হয়ে গেছে মাশাআল্লাহ।
এ দেখেন বয়স্কা বলে 4 দাঁত, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে, দেখেন নতুন সুন্দর দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত মাশাআল্লাহ। 32 ইঞ্চি হাইট
আর ব্যান্ড কঠিন ব্যান্ড, হ্যাঁ কঠিন সুন্দর পাঞ্চে দেখেন,
মাশাআল্লাহ। তবে রানিং একটা ছাগল আর কি, রানিং ছাগল, যেহেতু বাচ্চা দেওয়ার পর আবার প্রেগনেন্ট আছে, আর তারপরে 32 ইঞ্চি হাইটের চমৎকার পাঁচ টাঁচ খুবই চমৎকার, এটা কালারটা খুবই চমৎকার।
রানিং একটা ছাগল। জি জি জি, কালারটা সুন্দর।
এটার দামটা কেমন আসবে?
জি, অফার প্রাইস হিসেবে এটা ফিক্সড 45,000 টাকা ভাই।
45,000, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি, বাচ্চা রেটে রেট, এইরকম পার্সেন্টের বাচ্চা ছিল 40-45 করে।
জি, 40-45 হাজার বাছাই ছিল মাশাআল্লাহ।
জি,
সেক্ষেত্রে ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো। আর এই 45,000 রেট এটা মাত্র 48 ঘন্টা টাইম।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% বেলচা তোতা জাতের একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের কালারফুল বিশাল ছাগল মাশাআল্লাহ।
আল্লাহ প্রদত্ত কালার ভাই, কোনোদিন এই কালার উঠবে না।
না, ডাবল হার্ট যে একটি ছাগল ভাই, বিশাল ছাগল।
ডাবল হাড্ডি, বিশাল ছাগল, 3 বান, 2 বান দিয়ে সমপরিমাণ দুধ আসার, 1 বান দিয়ে হ্যাঁ কম, মানে দাঁড় একই কিন্তু দুধ একটু কম ওটাতে।
জি, এটা তো আলুর মতো ঝুলছে কিন্তু একটু কম হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তিনটা
এটা আপনার 3.5 লিটার পর্যন্ত দুধ হয়েছে আমাদের এখানে, 3.5 লিটার দুইবার দুধ গালতে হয়েছে ভাইয়া।
3.5 লিটার। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত, 6 দাঁত হয়েছে নতুন।
6 দাঁত মাশাআল্লাহ। এখন কি প্রেগনেন্ট আছে এটা?
প্রেগনেন্ট এটা 2 মাস 17 দিন।
2 মাস 17 দিন
জি, আল্লাহ পাকের সৃষ্টি, অপরূপ সৃষ্টি, চামড়ার পকেটে মনে এখানে রাখে মিষ্টি, এর নাম হচ্ছে অপরূপ সৃষ্টি।
মাশাআল্লাহ। আমি কিন্তু জি অপরূপ সৃষ্টি।
জি
জি, এখন প্রেগনেন্ট চলছে কতদিন?
হ্যাঁ, 2 মাস 17 দিন ভাইয়া।
2 মাস 17 দিন।
এটা গ্যারান্টি না, তবে আশাবাদী টিকে যাবে।
আশা করা যায় টিকে যাবে।
জি, মানে 3.5 মাস ছাড়া তো কনফার্ম দিই না।
মাস পাটা তো 100% বড় পাঠা, 37 ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল, আরও বড় হবে।
100% বড় পাঠা দেওয়া আছে ভাই। জি, এটা আরো বড় হবে ভাইয়া এগুলো থেকে। জি, লুজ, জি আলোচনার সাপেক্ষে হবে যে।
যে যে লুজ আছে, চামড়ার লুজ, দামটা আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কালারফুল বিটল জাতের ছাগল চাচ্ছেন, 100% ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দরদামটা আলোচনা করে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। আর একটা সুন্দর বিটল জাতের ছাগল, গায়ে কিন্তু একটু কাবু।
জি, গায়ে আরও কাবু ছিল ভাইয়া।
আচ্ছা
আমি এটা দেখানোর উদ্দেশ্য, এইরকম ছাগল আরও আছে আমার।
জি,
এই ছাগলগুলো যখন বাইরে থেকে নিয়ে আসি, বাইরের দেশ থেকে, সুস্থ সবল ভালো ছাগল, ওই যে 15 দিন 20 দিন 1 মাস 1.5 মাস অনাহারে আটকানো থাকে ভাই, জায়গায় জায়গায়, মানে এক জায়গা থেকে আরেক বর্ডার, আরেক বর্ডার থেকে আরেক বর্ডার ক্রসিং করতে করতে অসুস্থ হয়ে যায়, মেন সুস্থ হচ্ছে বিশ্রাম।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, জি জি জি, বিশ্রাম।
4 মাস প্লাস হলো আসা।
আচ্ছা,
এখন বর্তমান এটা প্রেগনেন্ট হয়েছে।
36 ইঞ্চি হাইট আছে ছাগলের, বিশাল।
হ্যাঁ, হাইট 36 ইঞ্চি, প্রেগনেন্ট 2 মাস প্লাস।
2 মাস প্লাস, 6 দাঁত, মাশাআল্লাহ।
জি জি, 6 দাঁত, 6 দাঁত বয়স। জি, কৃমির ডোজ দিয়ে এবং ফুল ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো খাওয়ানোর পরে একটু শরীর স্ট্রং হয়ে হিট আইছে, আর আমার বড় এই পাঠা দিয়ে বিট করাইছে।
একটু জি পাঠা দিয়ে দিছে, মাশাআল্লাহ।
জি, এবং দেখেন এখন খাবার যে রুচি আর পশম চেঞ্জ হচ্ছে, প্রেগনেন্ট টিকে গেছে আশাবাদী আমি।
খাবার রুচি, জি রুচি বেড়ে গেছে কিন্তু। এবং এইদিকে কিন্তু লম্বা ছাগলটা 55 ইঞ্চি।
জি, অনেক লম্বা।
এটার দামটা কেমন আসবে?
এটা যদি এখন থেকে আরও 2 মাস পর সেল করি 80-85 নিচে দিতে পারবো না ভাইয়া।
জি না, বেড়ে যাবে,
এখন বিক্রি করা মানে আমার এটাতে প্রফিট থাকবে না কিছু।
থাকবে না, রিস্ক মুক্ত এখন, রিস্ক মুক্ত।
এখন একদম রিস্ক মুক্ত, প্রতিষেধক পিপিআর পড়ছে, খুরা রোগের এফএমডি পড়ছে, এর আর কোনো আমার বিশ্বাস যে এর জীবন আর কোনো অসুখ আর হবে না।
হুম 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 সমস্যা নেই।
জি, কেউ যদি নিতে চান এখন ফিক্সড 50,000 টাকা হলে দেবো ভাই, 50,000 ইনশাল্লাহ।
আচ্ছা, 50,000 টাকা, মাশাআল্লাহ। 100% বিটল, 36 ইঞ্চি হাইটের বিশাল ছাগল।
জি, হয়তো বা আমার শুধু খরচের টাকা উঠবে, লাভ হবে না।
জি,
4 মাস প্রেগনেন্ট হলে ছাগি বিক্রি করে 80 থেকে 85 হাজার। জি
100% নাগরা বিটল জাতের ছাগল খুঁজছেন একটু কম টাকার মধ্যে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 100% এই বিটল জাতের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পাহাড়ের মতো বড় বড় ছাগল দেখার পরে কিন্তু এটার চোখে ধরছে না।
জি ভাই, জি। এর মায়ের সাথে ছোট অবস্থায় দেশে আসে, বুঝছেন ভাই।
জি জি জি
এর মা তো অসুস্থ হয়ে গেছে, দুধ নাই, এ মনে করেন দুধ মরা বাচ্চা, দুধ মরা হয়ে যা হয় আর কি, বাড়ে নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ও কম,
হ্যাঁ, এটা একটা দাঁত পরে উঠেছে, 2 দাঁত হচ্ছে কিন্তু।
2 দাঁত হচ্ছে, হাইট কিন্তু খুব কম, 26 ইঞ্চি হাইট, চোখ কিন্তু একদম 100 মার্বেল।
জি, হাইট, হ্যাঁ জি, 100 মারবে। এটা বিটল কৃমি ডোজ দিলাম, এখন এই যে হিট আসলে পাঠা দিতে হবে, এটা এখনো বিট করানো নাই।
হুম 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 পাঠা দিতে হবে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা যারা শুধুমাত্র বাচ্চা উৎপাদনের জন্য নেবেন, যে হাই বেশি বড় হবে তা না, কিছুটা বাড়বে, কিন্তু এখান থেকে কিন্তু 100 বাচ্চা আসবে।
হুম হুম কিছুটা বাড়বে,
অফার প্রাইস হিসাবে 35,000 টাকা নেব, মাত্র 35,000।
35,000 বাড়বে কিন্তু, এটা কিছুটা হলে বাড়বে।
জি হ্যাঁ, বাড়বে বাড়বে।
এই যে ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছি।
জি, আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল, এটা কোন জাতের ভাই?
জি, এটা ভাই বিটল।
এটা বিটল, মাশাআল্লাহ।
জি, এটা পাকিস্তানি।
এটা কিন্তু আরো সুন্দর, যে গলা কম্বল আছে এটাতে, গলা কম্বল, কান পান
জি, এটা পাকিস্তানি পাঞ্জাব বিটল। এদের চোখ কিন্তু সাদা না, জি লাল।
লাল লাল চোখ বিটল।
জি, আপনি ধরে নিতে পারেন যে এটা 5% কম।
জি, হাইট 36-এর কাছাকাছি, তবে ছাগলটা সম্ভবত আর একটু বাড়বে, আরও বাড়বে।
জি, আরও বাড়বে। একবার মাত্র বাচ্চা দিয়েছে, দুধ হতো।
যে দুধ আছে।
হ্যাঁ জি, এটা একবার বাচ্চা দিয়েছে তো, খিল দেখে দেবো, দেখেন।
জি জি, বয়স চলছে কেমন হচ্ছে? মাশাআল্লাহ, চকচকা ঝকঝকা 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত, চকচকা নতুন 6 দাঁত।
প্যাকেট আছে এখন,
তো একদিন 2 মাস 22 দিন।
পাটা তো 100 বিটল।
পাটা 100 বিটল দেওয়া আছে, এটাও 100 যে কেউ বলবে, কিন্তু 5% হলেও কম আছে, মানে চোখটা সাদা আসে নাই ভাই।
জি
হ্যাঁ, আমি সেটাই বলবো।
জি জি জি, 5% হলে কম আছে।
লেজও বড়, সব কিছু মানে স্কোয়ার। হ্যাঁ, এর আগে বাচ্চা এসে দুটা বাচ্চা এসে, দুটাই সেই কালারিং বাচ্চা এবং একদম বেলজিয়াম কাছের মতো চোখ, সুন্দর।
জি, দেওয়া আছে মাশাআল্লাহ
যারা ওই যে 80-90 হাজার 1 লাখ দামের বিটল নিতে অপারগ প্রকাশ করছেন, তারা নিঃসন্দেহে এটা নিতে পারেন, এর রেট কম আছে।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে?
এটা মোটামুটি 56,000 টাকা ফিক্সড রাখবো, 56,000।
56,000 ফিক্সড।
জি জি, ক্যারিং বিকাশ আমি দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, এবং এটা তো দুধও হয় পর্যাপ্ত।
হ্যাঁ, দুধ হতো ভাই, এটা প্রায় ধরেন 1.75 লিটার দুধ আসতো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি বিটল জাতের ছাগল খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই, এবং এর যে পেটের ডাউনটা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ভাই, মাশাআল্লাহ।
জি, ডাউন কালার লেজ দেখেন, নকশাটা দেখেন, এটা অরিজিনাল শিরোহী, শিরোহী জাত।
এবং পেটটা কিন্তু অনেক চওড়া, অরিজিনাল শিরোহী।
জি
যত ছাগল আছে তার মধ্যে শিরোহিটা আমার সবচেয়ে ভালো লাগে। মানে এর দাঁড়ানোর ভঙ্গিটা কিন্তু রাজকীয় একটা ভঙ্গি আছে এখন দাঁড়ানোর মধ্যে।
জি, সুন্দর। জি,
রাজকীয় ছাগল যদি কাউকে বলা হয় সেটা হচ্ছে আমার শিরোহী, মাশাআল্লাহ।
শিরোহী। জি,
এটা বয়সটা কেমন চলছে?
এটা 8 থেকে 8.5 মাস বয়স হবে। এটা প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
8 থেকে 8.5 মাস। এখন দাঁতছে তো মাশাআল্লাহ, একদম দুধের দাঁতই আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, দাঁতের কিছু হয় নাই, এই দেখেন দাঁত কিছু না, দুধের দাঁত। হ্যাঁ, এটা প্রেগনেন্ট হয়েছে 1 মাস 12-14 দিন হচ্ছে।
পাটা তো 100 শিরোহী দা।
100 শিরোহী দেওয়া আছে।
হাইট সম্ভবত একটু কমই হবে বাচ্চা।
জি, বাচ্চা তো 8.5 মাস বয়স হবে।
জি, 28 ইঞ্চি হাইট। দামটা কেমন?
জি, ওষার আছে, অনেক ওষার কিন্তু।
জি, এটা কিন্তু পেটটা কিন্তু অনেক ওষার।
জি, আর অনেক সুন্দরী।
জি, এটার দামটা কেমন আসবে?
এগুলো তো ধরেন ছোট বাচ্চা অবস্থায় 30-35 হাজার দাম হয়।
জি
তো এটা ধরেন প্রেগনেন্ট হয়েছে ধরেন 1 মাস 12-13 দিন হয়েছে, এটা ফিক্সড 37,000 টাকা নেব।
জি, 37,000।
37,000। জি, ক্যারিং বিকাশ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা 100% শিরোহী জাতের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদি প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
দর্শনীয় ছাগল, কান পাঞ্চ ফিটনেস এতই চমৎকার।
জি,
এটা আরও বয়সটা কেমন ভাইয়ের?
অরিজিনাল হরিয়ানা। এটা বয়সটা একবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
12 ইঞ্চি কানি আছে, 6 দাঁত, নতুন 6 দাঁত বয়স।
জি, 6 দাঁত হয়েছে, 6 দাঁত হয়েছে। জি জি, একবার দিয়েছে খালি, মানে বাইরের ছাগল তো 4 দাঁতে বাচ্চাই দিয়েছে।
বাচ্চা দুইবার দিয়েছে, একবার দিয়েছে। জি, এখন কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট এটা 2 মাস 21 দিন হবে।
100 হরিয়ানা পাঠা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
100 হরিয়ানা বই বড় পাঠা দেওয়া আছে।
এটার দামটা কেমন আসবে?
এটা প্রেগনেন্ট যেহেতু গ্যারান্টি দিতে পারছি না, মানে 3 মাস বের হয় নাই, দুধ হতো দুধ শুকে আসছে, প্রেগনেন্ট টিকে যাবে আমার বিশ্বাস।
হুম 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 জি, দুধ শুকিয়ে গেছে। জি, এবং পেটটা তো ভারী হয়ে গেছে মোটামুটি, পেট
হ্যাঁ, তারপরেও এটা আল্লাহ পাকের উপর ভরসা করে নিতে হবে।
মাশাআল্লাহ।
বাচ্চার যে রেট, হ্যাঁ, পাশাপাশি রেটে দেবো ফিক্সড 38,000 টাকা এটা।
জি জি, 38,000।
জি, সুন্দর।
31 ইঞ্চি হাইট আছে, 31 ইঞ্চি হাইট মানে বিশাল ছাগল।
জি
এই ছাগলটা কিন্তু আরও বাড়বে বাড়বে।
জি, 31 ইঞ্চি হাইট কস ছাগলই তো 30-35 হাজার টাকা দাম বিক্রি হয়।
জি মাশাআল্লাহ।
জি, এটা 100%।
তারপরে 100% মাশাআল্লাহ।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখে দর্শনীয় কান আর ফিটনেস ভাই অসাধারণ, আর চোখ দুটা তো মাশাআল্লাহ একদম মার্বেলের মতো
জি জি ভাই। জি জি, খুব সুন্দর দেখেন, চোখ দেখেন কি সুন্দর, একদম বেলজিয়াম কাজ।
মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই এখন?
এটা বিটল ভাই, এটা বাচ্চা, এই 5 মাস যে 6 মাসে পড়ছে।
বাচ্চা বিটল।
জি, বাচ্চা, দাঁতের কিছু হয় না, দুধের দাঁত।
জি জি জি
হুম, জি হ্যাঁ, আরো বড় হবে যে বাচ্চা, 6 মাস বয়সী বাচ্চা মানে অনেক তো না, ওটা ছাড়া ছিল তো, ওটা আমি বলতে পারি না, প্রেগনেন্ট সম্ভব নাই, 6 মাস, এটা তো বাচ্চা, আরো 1-1.5 মাস লাগবে তো হিট আসতে।
ভাই, হাইট তো অনেক, 30 ইঞ্চি হাইট মাশাআল্লাহ। কেন প্রেগনেন্ট আছে? নাই। জি, 6 মাস বাচ্চাই তো। জি, হিটার। এটার দামটা কেমন আসবে?
4 মাস বয়সী বাচ্চাই ছিল হয় 50-55 করে, কিন্তু এটা অফার প্রাইস হিসাবে এটা ফিক্সড 40,000 টাকা দেবো, ফিক্সড 40।
জি জি জি, 40,000 টাকা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
অপরূপ সুন্দর একটি ছাগল, কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার।
এটা তোতা। জি, এটা বাঘা তোতা বলে।
তোতা, বাঘা তোতা।
এটা নিচের পাটি কম, কিন্তু উপরের পাটি দেখেন অনেক ভাজানো, গলকম্বল আছে যে বুক পর্যন্ত।
জি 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 পাঞ্চ ফিটনেস, দুধ হয় না।
আনকমন বৈশিষ্ট্য এটা, কালারটা সুন্দর। বাচ্চা শুধু দুধ খায়, দুধ হয় না, কিন্তু এর দুধ হয় ভাইয়া।
জি দুধ হয় না, আমি সেটা দেখছি যে এটা দুধ হয়।
জি, এটা দ্বিতীয়বার বিট হয়েছে, এটাই দেখেন কবলে 4 দাঁত হচ্ছে।
কয় দাঁত বয়স এখন? মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কি আছে?
দ্বিতীয়বার প্রেগনেন্ট মোটামুটি ধরেন মাস দেড়েক হয়েছে, 1.5 মাস।
1.5 মাস।
জি, 100 পাঠা দেওয়া আছে বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে পশম কিন্তু চেঞ্জ হচ্ছে।
জি, 1.5 বছর যাবত পালন করতেছি, 1.5 বছর হয়ে গেছে।
এটা দামটা কেমন আসবে? জি
ফিক্সড 56,000 টাকা নেবো।
56,000 টাকা।
জি,
তবে এই ছাগলটা যতবারই বাচ্চা দিক এর বডি কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না, ডাবল হাড্ডির, এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
না ডবল হার্ট, এই কারে মোটা ইনশাআল্লাহ সুন্দরী, দুধের রাজা, শুকে যাচ্ছে।
জি বান ঠিক আছে তো? বানটা 34 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদি প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না। আর এই ছাগলটার বৈশিষ্ট্য, ছাগল থেকে কিন্তু আপনি দুধ পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি
সুপার দুধের ছাগলটি, বিশেষ করে তোতাপুরি জাতের এই ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বিশাল দুধের ছাগল মাশাআল্লাহ।
জি, বিটল আনলাম, হরিয়ানা আনলাম, শিরোহী নিয়ে আসলাম, গুজুরি নিয়ে আসলাম, যমুনাপাড়ি আনলাম, যমুনাপাড়ি হামসা নিয়ে আসলাম, বারোবাড়ি নিয়ে আসলাম, বয়ার আনলাম, মানে আনতে আনতে এ পর্যন্ত চলছেই আর কি।
তারপরে শিরোহী, জি এটাতে পর্যাপ্ত দুধ হয়, দুধ শুকিয়ে গেছে। এটা বয়সটা কেমন এখন ভাই?
একবার বাচ্চা দিয়েছে এখানে, একবার ও এ পাশে দিয়েছে। এটা হ্যাঁ, বাংলাদেশে একবার দিয়েছে।
ইন্ডিয়াতে একবার দিয়েছে, বাংলাদেশে আসার পর একবার দিয়েছে।
জি, এটা প্রেগনেন্ট মাত্র 2 মাসে পড়ছে, 2 মাস বের হয় নাই ভাইয়া।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? মাশাআল্লাহ, 38 ইঞ্চি হাইট।
জি জি, এটা প্রায় ধরেন 2.5 লিটার, 2.5 লিটার দুধ আসতো।
তো এটা দুধ কতটুকু হতো? 2.5 লিটার দুধ হতো। বয়সটা কেমন যাচ্ছে?
6 দাঁত খিল পড়ছে, ওঠে না।
জি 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 এটা কি দামটা আলোচনা রাখতে চাচ্ছেন?
জি, আলোচনার মাধ্যমে হবে।
আলোচনার সাথে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% পাকিস্তানি নাগরা বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের রাজা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, বিশাল একটি দুধের ছাগল।
জি
এই যে আমরা দেখি যে এরকম মোটা মোটা যে বাট দেখাই দর্শকদের, ধরতে হয়।
জি, দুই হাত দিয়ে ধরতে হয় বান। অনেকে মনে করে বানে কি হয়েছে সমস্যা, ও জানেই না, দোয়ান পরে এই যে এরকম চামড়া হয়ে যায়।
জি জি এরকম আমি সেটাই বলছি।
জি, মধু যেমন চাকি থাকে না, চিপ দিলে কি হয় সব বের হয়ে যায়, অল্প একটু মম থাকে, এই সেম জিনিস।
জি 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 বেরা যায়। রাইট রাইট। কানটা কিন্তু ব্যতিক্রম ভাই, আরও ষাট পাকিস্তান নাগরা বিটল, চোখ একদম কিন্তু মার্বেলের মধ্যে দেখেন সাদা, এবং ফিটনেস ভাই অসাধারণ।
জি, ব্যতিক্রম। এটা পাকিস্তানি নাগরা বিটল, হ্যাঁ সুন্দরী জিনিস, চোখ মার্বেল সাদা এবং সুন্দর, অসাধারণ ফিটনেস।
এটা বয়সটা কেমন?
এটা একবার মাত্র বাচ্চা দিয়েছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, দ্বিতীয়বার এটা প্রেগনেন্ট গ্যারান্টি 3 মাস প্লাস।
গ্যারান্টি 3 মাস প্লাস, 37 ইঞ্চি হাইট ভাই এটা।
জি, দুধ আর হয় না। জি, এটা একবার বাচ্চা দিয়েছে, 4 দাঁত, নতুন নতুন দাঁত, এদিন 4 দাঁত নতুন।
তো কয় দাঁত বয়স এখন? 4 দাঁত।
জি, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল ছাগল ভাই, 37 ইঞ্চি হাইট মানে কি বিশাল ছাগল, তারপর 4 দাঁত।
জি জি জি, আলোচনার মাধ্যমে হবে।
দামটা আলোচনা রাখতে চাচ্ছেন। তবে এই ছাগল এবং জি হুম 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 সেই সাথে হাড়ে মোটা, এবং বাচ্চা দেওয়ার পরে এর স্বাস্থ্য কখনো নষ্ট হবে না।
কালারিং দেখেন গোটাটা, লেজ কত বড় আর কত লম্বা দেখেন, হ্যাঁ হাড়ে মোটা, কঠিন ছাগল, কঠিন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% বিটল জাতের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, কালারফুল দুধের ছাগল যারা চাচ্ছেন, দামটা আলোচনা থাকছে, আলোচনা করে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি,
দুধের বস্তা আছে কিন্তু ভিতরে কিন্তু দুধ নাই।
দুধ শুকে আসতেছে, এর এই বান দুই হাত ছাড়া ধরা যায় না, এমন মোটা হতো, হ্যাঁ এখন শুকে আসতেছে।
মাশাল্লাহ। জি জি একদম পুরো এই চামড়া, পুরো এই চামড়া।
জি, চামড়া ইনজেকশন দিয়ে যদি পানি বা কোনো কিছু ঢোকানো যায় বানে, ওই বান ইনফেকশন হবে, ওই বান নষ্ট হয়ে যাবে, ওই বান পচন ধরবে, মারা যাবে ছাগল।
জি পছন্দ হবে। জি
যারা মনে করেন ওই যে বান মোটা মোটা দেখায় দেখাচ্ছে, অনেক প্রান্তিক খামার নামে হাটে বাজাতে কিনছে, এই কি একটা ছাগল প্রতিদিন দুধ গালতে হয়, একদিন গালে নাই পরের দিন দেখাচ্ছে, পরের দিন দুধ হচ্ছে 1.5 লিটার, পরে দেখাচ্ছে স্বাভাবিক দুধ 3 পোয়া হাফ কেজি।
হুম হুম রাইট, এটা করতে পারে। হুম তিন। জি, দুধের রাজা 100% বিটল, পাকিস্তান নাগরা বিটল,
জি, পাকিস্তানি নাগরা বিটল 100% বিটল।
34 ইঞ্চি হাইট আছে, চোখ একদম মার্বেলের মতো।
জি, মার্বেলের মতো। এটা দেশে আসে সুস্থ হওয়ার মানে অসুস্থ হওয়ার পরে পশম পুরাই পড়ে গেছিলো, পরে এই দেখুন পশম দেখেন গজাচ্ছে, মানে কি 80% গজাইছে এবং অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে, 2 মাস প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, পশম আবার গজাচ্ছে নতুন, আচ্ছা গজাচ্ছে মাশাআল্লাহ। 2 মাস চলছে প্রেগনেন্ট বয়স।
জি হ্যাঁ, এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
কয় দাঁত বয়স এখন? 6 দাঁত।
জি 6 দাঁত।
মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, দ্বিতীয়বার মানে একবার বাইরে দিছে, আমাদের এখানে না।
বাইরে দিয়েছে আপনার
100 ছাগি এবং পাটাও 100 দেওয়া আছে।
পাটা 100।
হ্যাঁ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এটা দামটা কি বলা যাবে না আলোচনা?
হ্যাঁ, এটা আমি দাম বলার জন্য নিয়ে আসছি।
জি
4 মাস প্রেগনেন্ট হলে এই ছাগিগুলা অনেক দাম হতো, তখন চেহারা ভালো হয়। প্রত্যেকটা প্রতিবেদনে বিটল এবং তোতা কমের মধ্যে, মানে যেটা একদম সাধ্যের মধ্যে দিব 2-4টা ইনশাল্লাহ।
ভিডিওতেই থাকবে। জি, দুই একটা একদম কমের মধ্যে থাকবে। জি জি মাশাআল্লাহ।
ছাগিটা যে নেবে ফিক্সড 65,000, 65,000।
ফিক্সড 65,000। বানের ধরন, দুধ কতটুকু করে হতো এটা?
এটা দুধ 2 লিটার পার হতো ভাইয়া, তবে আমি আশাবাদী এই দ্বিতীয় বাচ্চা দেওয়ার পরে এগুলা 3 লিটার 3.5 লিটার দুধ হবে।
2 লিটার পার হতো। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের রাজা, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কানটা ভাই আসলে অসাধারণ।
জি
এটা কানটা আমরা 13 ইঞ্চির উপরে আছে।
জি,
এটা কোন জাতের ভাই?
এটা পাকিস্তানি হরিয়ানা।
পাকিস্তানি হরিয়ানা, 14.5 ইঞ্চি।
জি, 14.5 ইঞ্চি। মনে হচ্ছে শরীরে লোম নাই, রক্তের মতো কালার, দেখেন তেল চোয়াচ্ছে, চিক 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 করছে।
জি, একদম চিক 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 করছে।
হ্যাঁ, বাচ্চা ছিল একটা, বাচ্চা সেল করে দিছি 52,000 টাকা, পাঠার বাচ্চা, 4 মাস বয়সী বাচ্চা।
জি, খাসি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ছাগি কিন্তু 2 মাস প্লাস আবার।
জি, প্রেগনেন্ট।
জি, এটা হয়তো একবারই বাচ্চা দিয়েছে, হ্যাঁ, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে নতুন।
বয়সটা কেমন এখন? 34 ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
জি,
এটা পাটা তো আপনার 100 হরিয়ানা।
100 হরিয়ানা দেওয়া আছে।
মাশাআল্লাহ, যত সুন্দর রূপের ছাগল, এর বাচ্চা তো ভাই অপরূপ সুন্দর হবে
জি, অপরূপ সুন্দর, 4 কেজি প্লাস ওজন হয়েছিল বাচ্চা যখন হয়েছে।
বাচ্চা।
অনেক উঁচা না বাচ্চাটাতে মাটিতে পা রেখে তো দুধ খাবে, তাহলে এই দুধটা খাতে হলে কত উঁচা লাগবে, আল্লাহ পাক ওইভাবে তো সৃষ্টি করবে।
মাশাআল্লাহ। জি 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 জি, চমৎকার ছাগল ভাই। এটার দামটা কেমন আসবে?
এটা আসলেও রেট বলতে গেলে অনেক বলা যায়, কিন্তু এগুলো তো আনকমন ছাগল ভাইয়া।
জি জি, এই যে গলা কম্বল, গলা কম্বল এবং কান পাঞ্চ ফিটনেস আপনার, সেক্ষেত্রে দামটা
এটা গলকম্বল, ফিটনেস, লম্বা, কত লম্বা আর কত সুন্দরী ছাগল। এটা যে নেবেন এটা ফিক্সড আমি মোটামুটি 57,000 টাকা রাখবো ভাই, 57,000।
57,000। প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, পাঞ্জাব হরিয়ানা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে যদিও আপনিও ঘামছেন, আমিও ঘামছি, এই কষ্ট করে সময় দিচ্ছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের অতিরিক্ত সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ইনশাল্লাহ আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং দোয়া করি আল্লাহ পাকের রহমত হোক, দেশে বৃষ্টি আসুক, আল্লাহর রহমতের আর কি বাতাস আসুক।
জি জি জি
ছাগলের খাবার ঘাস, এখন আমরা যদি এই ঘাস না খাওয়ায় মানুষের এই চাল ডাল ভাত ভুট্টা খাওয়াতে যাই, তাহলে তো খরচা বাড়বেই।
হুম হ্যাঁ হুম রাইট।
রোগও বাড়বে, খরচাও বাড়বে, এতে লাভ কম হবে। শুধুমাত্র কাঁচা ঘাস, জমিনের আলে যে ঘাস, সেই ঘাস কেটে খাওয়াবেন। যারা বেশি পালন করবেন কাঁচা ঘাস চাষ করবেন। পাকচং মানে এটা চায়না ঘাস ভাই, হ্যাঁ, এই ঘাসটা অনেক পুষ্টিমান।
জি জি জি।
ছেলে আপনার এসএসসি পাস করছে, সে বোঝে, তাকে একটু প্রশিক্ষণ দেন, 10টা বিটল ছাগল কিনে দেন। ওই 15 লাখ টাকাতে চাকরি না দিয়ে ঘুষ দিয়ে 10টা বিটল ছাগল কিনে দেন, একটা বিটল পাঠা কিনে দেন, জি 10টা 100 পাকিস্তানি নাগরা বিটল কিনে দেন, একটা 100 বিটল পাঠা কিনে দেন।
ঘুষের টাকা চাকরি তার সারা জীবনের সমস্ত ইনকামই তো হারাম।
10টা ছাগল থেকে এক বছর পর থেকে যে আয় আসবে, ওনার আয় দিয়ে উনি আরও 2টা কর্মচারী পালন করতে পারবে। এটা বাস্তব এবং স্বাধীন পেশা।
আলহামদুলিল্লাহ, রাইট।
কেন আমি কোম্পানি চাকরি করে কোম্পানিকে 10 লাখ টাকা আয় করে দেব আর 50,000 30,000 বেতন পাবো?
আমি আমি যে অন্যের আন্ডারে অন্যের দাসত্ব করব। জি,
সম্ভব না। অন্যের আন্ডারে কেন, অন্যের গোলামি কেন করব?
সেটাই।
জীবনে সুখ শান্তি আসবে, সুদ খায়েন না, সুদ দেন না, ঘুষ দিয়ে চাকরি করেন না, অবৈধ আয় করেন না, সঠিক পথে চলেন, ইনশাল্লাহ ইহ জনম শান্তি, পরজন্মের পাবেন শান্তি।
জি জি, পরজন্ম শান্তি। আপনার প্রত্যেকটা কথায় অত্যাধিক মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।